এখন আপনাদেরকে হাতা কাটিং কিভাবে করতে হয় সেটা শিখাবো। দেখেন, হাতা চার বাজে করে সমান করে নেবেন। প্রথমে হাতার মুখের জন্য বর্ডার ডাবানোর জন্য এক ইঞ্চি পরিমাণ নেবেন। তারপর লম্বা কতটুকু আছে সেটা নেবেন। লম্বা সতেরো, মাপ অনুযায়ী নেবেন যার যতটুকু প্রয়োজন। এরপর সোজা করে দাগ দিবেন। তারপর তিন ইঞ্চি পরিমাণ হাতার মোহরা শেপের জন্য নেবেন। তারপর সোজা করে একটা দাগ দাগ দিয়ে দিবেন। এরপরে মোহরায় শেপ করার জন্য শেপ অনুযায়ী নিয়ে নেবেন। দেখেন, আমি শেপ অনুযায়ী নিয়ে নিয়েছি। এখন কাটিং করে নিলাম। তারপর হাতার মুখের মাপটা নিয়ে নিব। হাতা মুখ এগারো, এগারো দিয়েছি। এখন শেপ কাট দিয়ে শেপ করে নিলাম। তারপর এক ইঞ্চি পরিমাণ বাড়তি কাটতে হবে, যেন পরবর্তীতে বডি বাড়লে যেন বাড়াতে পারে। আমি বাড়াই নিলাম। এখন কাটিং করে নিলাম। এ পর্যন্ত হাতা কাটিং হয়ে গেল। মুখ একটু যদি কোনাকানি বাড়ি থাকে সেটা কেটে নেবেন।